R C M business জার্নিতে আমাকে কিছু প্রশ্নের মুখোমুখি হতে হয়, তার মধ্যে একটি কমনযোগ্য প্রশ্ন হচ্ছে, R C M এই ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করলে আমাকে কি সেল করতেই হবে? নো, নেই, আপনাকে কোনো রকম সেল করতে হবে না। এটি কোনো আবশ্যিকতা নেই যে আপনাকে সেল করতেই হবে। पहले तो आप यूज करिए, उसके बाद अगर आपको इच्छा होती है कि आपकी जो नेबरहुड है, आपकी जो अंतरंग फ्रेंड है, आपकी जो परिवार है, आपकी जो रिलेटिव है, उसको बताइए, आपकी मर्जी। नो सेल, অনলি ইউজ। আপনি শুধুমাত্র ইউজ করলেই উপকৃত হবেন, কারণ এই প্রোডাক্ট সম্পূর্ণ খাঁটি, এখানে কোনো রকম ভেজাল মেশানোর অসাধু ব্যক্তি থাকছেই না। আর কোম্পানি কখনো খারাপ প্রোডাক্ট ব্যবহার বা উৎপাদন করেন না, কারণ কোম্পানি দীর্ঘদিন ধরে তার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, তার মধ্যে এই মনোভাবই থাকে মানুষের সেবা করবে। কিন্তু ওই যে যে সমস্ত থার্ড পার্টিগুলো থাকে, কারা থাকে? ডিস্ট্রিবিউটার থাকে, হোলসেলার থাকে, বিভিন্ন এজেন্টগুলো থাকে, তারপর রিটেলার আসে। তো এই স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে কিছু অসাধু ব্যক্তি এর মধ্যে নিশ্চয়ই থাকে। কোনো গরুর কাছে গিয়ে যদি আপনি সরাসরি দুধ নেন, তাহলে গরু বিচুলি খাচ্ছে, সেই অবস্থায় আপনাকে খাঁটি জিনিসটাই দিচ্ছে, অরিজিনাল মিল্ক আপনি সেখান থেকে পাবেন। ঠিক তেমনই আমাদের প্রোডাক্টও সরাসরি কোম্পানি থেকেই আপনি নিচ্ছেন, তাই আপনি খাঁটি জিনিসটাই পাবেন, বেসিক সেন্স। তো আপনি এখান থেকে উপকৃত হচ্ছেন, সুস্বাস্থ্য পাচ্ছেন, আপনার শরীর ঠিক থাকবে ভালো খাবার খাওয়ার পর। এছাড়া আপনি এই সমস্ত প্রোডাক্টের ওপর কিছু পিভি থাকে, প্রাইস ভ্যালুম, অর্থাৎ এমআরপি আলাদা, সেলিং প্রাইস আলাদা, যেখানে টোয়েন্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হয়। আর এই ছাড় কেন দেওয়া হয়? কারণ আপনি R C M এর গ্রাহক, R C M কোম্পানির গ্রাহক, আপনার আইডি কার্ড রয়েছে, আইডি নাম্বার রয়েছে, তাই আপনাকে ছাড় দেওয়া হয়। ঠিক যেমন ধরুন আপনি যদি আপনার মামার ছেলে, পিসির ছেলের কোনো কাপড়ের দোকানে যান, সেখানে আপনাকে কুড়ি টাকা পঞ্চাশ টাকা বিশেষ ছাড় দেওয়া হয়, বা আপনার কোনো ক্লোজ ফ্রেন্ডের দোকানে যদি যান তাহলে আপনাকে জিনিসের ওপর ছাড় দেওয়া হয়। আর আপনি পাশের দোকানে যদি যান আপনাকে ছাড় নাও দিতে পারে, এক টাকা চাপিয়েও নিতে পারে, আপনি জানতেও পারবেন না।
কিন্তু এখানে আপনার কোনো আপনজন, চেনা পরিচিত কাউকে লাগবে না। আপনি যখনই একজন RCM দোকান বা পিউসির কাছে যাবেন, সেই দোকানদার আপনাকে এক দামেই নেবে। যে প্রোডাক্টের ওপর যে ডিসকাউন্ট রাখা আছে সেটি আপনি নিজেই আপনার ফোনে দেখতে পাবেন, তাই আপনাকে কোনো জোড়াচুরি এখানে করা যাবে না। যে ছাড় যে প্রোডাক্টের ওপর বিশেষভাবে দেওয়া রয়েছে সেই ছাড়ই আপনি পাবেন। আপনি যে পিউসিতেই যাবেন, যে দোকানেই যাবেন, RCM যে দোকানেই যাবেন, তো এখানে আপনি একটা ভালো লভ্যাংশ পাচ্ছেন, এমআরপি থেকে কম দাম। এছাড়া আরেকটি দিকে উপকৃত হবেন, আপনি যে দামে আপনার আইডিতে পাকা বিল দিয়ে জিনিস কিনেছিলেন সেই দাম থেকে, তাকে বলা হয় বিজনেস ভ্যালুম। আপনার যে বিজনেস ভ্যালুম হবে আপনার পারফরমেন্স অনুযায়ী মোটা পার্সেন্টেজ টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আমার প্রশ্নের উত্তর আপনারা সকলে পেয়েছেন। যদি আপনাদের মধ্যেও এরকম প্রশ্নের মুখোমুখি কেউ হয়ে থাকেন তাহলে ভিডিওটি তাদের সামনে একবার চালিয়ে দেবেন বা তাদেরকে শেয়ার করে দেবেন। আপনার যদি ভালো লাগে তাহলে লাইকও করতে পারেন, আর যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আর আমার এই ভিডিও প্রতিদিন এই সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো, RCM রিলেটেড ভিডিওগুলো যদি আপনি প্রত্যেক দিন পেতে চান তাহলে পাশে একটা বেল আইকন রয়েছে, ওখানে ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে, আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে সেই নোটিফিকেশনটি চলে যায়। ধন্যবাদ।